মঙ্গলবার রাতের বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিতে ঘাটাল মহকুমা জুড়ে বিপর্যস্ত বিদ্যুৎ পরিষেবা, ক্ষতিগ্রস্ত ১৫০০-এরও বেশি গ্রাহক। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় তৃপ্তিপাল কর্মকারের রিপোর্টে আমি মন্দিরা মাঝি। ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকায় মঙ্গলবার সন্ধ্যার পর থেকে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির জেরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ পরিকাঠামো। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের ঘাটাল ডিভিশন ইঞ্জিনিয়ার ও ডিভিশনাল ম্যানেজার বিশ্বদেব বিশ্বাস বলেন, এই দুর্যোগে ১৬ থেকে ১৮টি হাইটেনশন ও লো টেনশন বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়েছে। পাশাপাশি ৪ থেকে ৫টি ট্রান্সফরমারও বজ্রপাতের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি বীরসিংহ গ্রিড সাবস্টেশনের পরিষেবাও আংশিকভাবে বিঘ্নিত হয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার রাতে দীর্ঘক্ষণ ধরে নিরবিচ্ছিন্ন বজ্রপাতের ফলে Daspur, Ghatal, Chaipat, Narajole, সোনাখালী, ভুঁইয়াড়া, জোতঘনশ্যাম, শ্রীনগর, Jara, সুপা, Chandrakona, Ramjibanpur, বীরসিংহ সহ বহু এলাকায় রাত থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঘাটাল ডিভিশনের আওতাভুক্ত ১৬০০রও বেশি গ্রাহক এই বিদ্যুৎ বিপর্যয়ের কবলে পড়েছেন বলে বিদ্যুৎ দপ্তর সূত্রে জানানো গিয়েছে। বিশ্বদেববাবু বলেন, পরিস্থিতি মোকাবিলায় রাত থেকেই বিদ্যুৎ বিভাগের ২৪টি দল জোর কদমে কাজ শুরু করেছে। যদিও একাধিক জায়গায় জল জমে যাওয়ার কারণে মেরামতির কাজে সমস্যার সম্মুখীন হচ্ছেন কর্মীরা, তবুও আজ বুধবার ৩টার মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলেই আশ্বাস দিয়েছেন তিনি। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেটের জন্য চোখ রাখুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। নমস্কার।